দুই মেয়ে আজকে খেতে বসেছে, আগে আগে বসেছে এরা খেতে, তো এদের দেবো। আজকে রান্না করেছি বন্ধুরা, আজকে কি রান্না করেছি একটু দেখিয়ে দিই। এই যে এখানে সকালের পটল ভাজা আছে, আর এইটা হচ্ছে ভেন্ডি ভাজা করেছি, আর এইটা করেছি এই যে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করেছি একদম, এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে করেছি, আর মাছ আর আলু এই যে একটা সবজি করেছি। চলে আসো সবাই খেতে।
আর এটা ওটা কি?
আর এইটা করে, এইটা কি তাই তো, এটা বলতে ভুলে গেছি।
হ্যাঁ।
এই দেখ, এটা হচ্ছে চাটনি, আমের চাটনি করেছি।
কি খাবে না?
হুম, চাটনি খাবে না? আম খাবার, একটা আম দাও।
আর যে।